আজকে কটা দিন ধরে ভীষণ বৃষ্টি চলছে, তো কালকে রাত্রের থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে। তো তোমাদের দাদাভাইয়ের মন হয়েছে খিচুড়ি খাবে।
বাদে এলাম তো দেখো বেবি বদমাশি দুষ্টুমি চলছেই তো চলছে। Welcome back my channel, my চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো
তো এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে অনেক ক্যাচর ম্যাচর করছে, বেবিকে কোনোভাবে শান্ত করা শান্ত রাখা যাচ্ছিলো না, যার জন্য ফোনের ডিস্টার্ব হচ্ছিলো, এর জন্য ভয়েসটা আমাকে দিতে হচ্ছে। তোমাদের দাদাভাই এখন মার্কেটে যাবে, সে গোবিন্দভোগ চাল আনতে আর মুগ ডাল আনতে, ঘরে মুগ ডাল আছে তা কিছুটা আনতে যাচ্ছে, তাই ওকে বলছি একটু দাঁড়া, এখানে দাঁড়া। লাইফে প্রথম খিচুড়ি বানাবো, লাইফে কোনোদিনও খিচুড়ি করিনি, আজকে প্রথমেই খিচুড়ি বানাবো, তা কেমন হবে তাও বলতে পারছি না। আইডিয়ারও কোনো মানে কোনো জানি না কতটা কী দিতে হয় না দিতে হয়, নিজের মতো করে নিজেই বানাবো। তা আমি বলছি একটু আসো এখানে এসো, শুনে যাও। সেটাই ওর সঙ্গে বলছি যে অনেক কিছুই রান্নাবান্না করেছি লাইফে, কিন্তু খিচুড়িটা কোনো দিন বানানো হয়নি সেরকমভাবে, কোনো দিনও করিনি খিচুড়িটা। আর আমি বলছি শোনো না, এরকম করে ডাকছি আর কি। চলে যাচ্ছে মার্কেটে খিচুড়ি সব কিছু আনতে, খিচুড়ি হবে, পাঁপড় ভাজা হবে আর ডিমের অমলেট। বলছে তোমার এমনি তরকারি করতে হবে না, তুমি এইটুকুনি করো তাহলেই হবে। আর ওর খুবই মন চেয়েছে আজকে খেতে। তো দেখো কি
মেঘলা হয়ে আছে না, পুরো সব অন্ধকার, লাইট ফাইট অফ করে রেখেছে জানলাটা। বেবির জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর দেখি খিচুড়ি করবো, ওই খাওয়াবো ওকে।
কি পরোটা, ফাটা পরোটা না এমনি পরোটা বলো?
ফাটা।
সেটাই পরোটা। ওই লোকটা উল্টে ছিল তো, ডবল কেন করতে পারলাম না। পাঁপড় ঠিক আছে, ওই এই পাঁপড় দেখা যাক কেমন হয়। খিচুড়ি বানানোর কি চিন্তা, নতুন কড়াই বার করে নিয়েছি, জানি না কি হবে। এটা পুরো চকচক, এখনো কাজেই লাগানো হয়নি। আজকে নিরামিষ খিচুড়ি বানাবো এটাই। আহ এই দেখো, রান্না কি করবো, রান্না বান্না করা করা হবে না। রান্না বান্না করা হবে হবে না, কারণ হচ্ছে জানলার মধ্যে হাত মাত চিপে দিচ্ছে, ও বাচ্চা কন্ট্রোল করতে পারছেই না। পারছো তুমি? বলো, পারছো? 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 কোথায় ব্যথা তোমার? ব্যথা কোথায়? ব্যথা ব্যথা। আমি ওইদিকে রান্না করছি, এদিকে জানলার মধ্যে ব্যথা।
তারপরে আবার এসে আবার চান করে দিলাম।
দেখ তোর মাই তো ভালো করে।
দুইজনে মিলে ঝামেলা করতেছে, বাবা ছেলে। আমি কী করে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওইদিকে সামলাবো কি এইদিকে সামলাবো, আমি এখন রান্না করবো না ছেলে সামলাবো। স্নান করে দিয়েছি, দেখি ওকে তো সকালবেলা একটু ডিম সেদ্ধ খাওয়ানোর চেষ্টা করলাম, খেলো না, কালকে পটি হয়নি। তো দেখি একটুখানি ম্যাগি বানিয়ে খাইয়ে দিয়ে আপাতত ঘুমিয়ে যাক দুধ খেয়ে, তারপর রান্না বান্না। ওকে মানে কন্ট্রোল করার জন্য কি করছে তাও পারছে না। তো তোমরা দেখতে থাকো। আমি
এখানে দেখো আদা জিরে এইসব দিয়ে আমি মশলার মতো বানিয়ে একবারে ফোড়ন দিয়ে এই খিচুড়িটা বানাবো নিজের মতো করে। অনেকে হয়তো পরেই কর দেয়, মানে ফোড়নটা আমি এখানে আগেই দেবো। তো ফুলকপি আর আলু দিয়েই করবো। তোমার দাদাভাই বাজারটা ঠিকঠাক করেছে, আমার খিচুড়ির প্রসেসটা ঠিক নয়, কিন্তু মোটামুটি ভালো হয়েছিল, খুব একটা ভালো হয়নি।
কি অবস্থা, কত খিচুড়ি হয়ে গেছে, আমি ভাবতে পারিনি এত খিচুড়ি হয়ে যাবে এখন। দেখেছো? দেখ দেখো বন্ধুরা কী অবস্থা।
দুই ঘরে যাবে, দুই ঘরে দিয়ে আসি।
তো বানাতে গিয়ে খুব টেনশন, কান্নাকাটি হয়ে যায় অবস্থা। তারপর নিচ থেকে আমাকে আবার ডিমের ঝুড়ো, যে ডিমের ঝুড়ো আর হচ্ছে সাদা ভাত দিয়ে পাঠালো বেবির জন্য, বললো খিচুড়ি যদি না খায় তো ভাত খাওয়াতে।
এখানে ভয়েস দিয়ে বলছি, তার কারণ হচ্ছে বেবিকে আজকে একটু ফোন দেওয়া হয়েছে, কেননা ওকে সামলানো যাচ্ছে না, ওকে সামলাবো না খিচুড়ি বানাবো, মাথায় কাজ করছিল না। তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ, তোমাদের কাছে ক্ষমা চাইছি যে তোমরা একটু ভিডিওটা দেখে নিও কষ্ট করে, কিছু করার নেই, আজকের ভিডিওটা এরকমই হয়ে গেছে।
দৌড়ে যাচ্ছে।
কি আছে কি আছে?
এই স্নান করে পুজো করলাম আমার, আর তোমার কখন হবে?
এই যে তুমি করো।
খাবো না? আচ্ছা একটু আচ্ছা আমার কাছে আছো, দেখি তো ঠোঁটটা কি হয়েছে, ঠোঁটটা অমন করে আছে কেন? ছি, কি হয়েছে জিভে?
চলে এসেছি ডিমের অমলেট করতে। পুজো টুজো সেরে ঘরের কাজ সেরে এবার খাবার দাবার চিন্তা ভাবনা। তো ডিমের অমলেট পেঁয়াজ আর লঙ্কা বাদে নর্মালভাবে বানাবো, কেননা তোমাদের দাদাভাই পছন্দ করে না লঙ্কা পেঁয়াজ দিয়ে ডিমের অমলেট, তো আমিও অতটা পছন্দ করি না। একটু লবণ দিয়ে ব্যাস হয়ে গেল, এটাই ভালো লাগে আমার সব থেকে পেঁয়াজ লঙ্কার থেকে। তো ওর জন্য আমার জন্য ডিমের অমলেট করে নিচ্ছি, আর এদিকে পাঁপড় ভাজাটা করে নেব। আমার ডিমের অমলেট আর পাঁপড় ভাজা হলে তোমাদের দাদাভাই চলে আসবে খেতে।
এই
ব্লগটা শেষ করা হয়নি, খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়েছি। আর ও বেবিকে নিয়ে গেছিলো নিচে, দোতলায় নিয়ে গেছিলো, তো ওখান থেকে আবার ও আসলো। আর আমরা ঘুমাইনি, একটু শুয়েছিলাম, আবার ও চলে এসছে। বাবা বাচ্চা কাচ্চা ঘরে থাকলে আর ঘুমায় না। তারপর হচ্ছে গিয়ে খিচুড়ি দিয়েছি একতলায়, বলতে সন্ধ্যা গড়িয়ে প্রায় রাতের দিকে যাচ্ছে, এখন ওকে খাইয়ে দেবো, বেশি রাত করবো না।
হয়ে গেছে রাত
তা ব্লগটা এখানেই শেষ করছি। সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করছি। তা আজকের মতো টাটা।